আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন Dayang Runner Deluxe AD 80, এই গাড়িটি কিন্তু সেলফ স্টার্ট, নিউ মডেলের, একেবারেই চালানো হয় নাই বললেই চলে। এটা একেবারেই ফ্রেশ কন্ডিশন আছে, প্যাকেট মরানো গাড়ি বলা চলে। নতুন গাড়ি শোরুম থেকে কেনা আর এটা কেনার ভিতরে কোনো পার্থক্য থাকবে না। গাড়িটি হচ্ছে ব্যাংক ড্রাফট করা আছে, হাফ টাকার কাগজ করা আছে এক কথায়। আর গাড়িটি খুবই কম চালানো আছে, অল্প চালানো, 5000 মতো চালানো আছে। গাড়িটি মানে সব কিছুই ভালো। এই গাড়ির কি ভিডিওতে কি দেখাবো কিছুই বুঝছি না। একবার নতুন গাড়ি কেনার এই গাড়ি কেনার ভিতরে কোনো পার্থক্য নেই। আর সংক্ষেপে দেখাবো আজকে ভিডিওটি। এটা হচ্ছে অনেক ভাই বলছিলেন যে ছোটোখাটো একটা বাইক, আর আমি তো আপনার কন্ডিশন ভালো দেখেই কিনি, একবারে মনে করেন যে ওই বাংড়ি চাংড়ি দেবো না, নতুনের মতো কন্ডিশন হবে। পুরাতন গাড়ি হলেও নতুনের মতো কন্ডিশন হবে, আর নতুন গাড়ি তো নতুনই, মানে কন্ডিশন প্রায়োরিটি ফার্স্ট, কন্ডিশন আগে ভালো হবে, তারপরে আপনাকে আমি দেবো 5 টাকা বেশি নিতে পারি, কিন্তু আপনার আমি জিনিসে ঠকাবো না। এতে আমার ব্যবসার পলিসি হচ্ছে এই, আমি আপনাকে টাকা ঠকাবো, জিনিসে ঠকাবো না। তো ভিডিওর আপনাদেরকে বাইকটি দেখানোর আগে একটু সংক্ষেপে আমার ঠিকানাটা বলি। এটা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। ট্রাকটার জন্য আবার এই যে টার্মিনালটা দেখাইতে পারতেছি না, এই পিছনে টার্মিনাল। আর এটা হচ্ছে আলমডাঙ্গার যে পল্লী বিদ্যুৎ অফিস। আর বামে এই ব্যাগটা ঘুরেই আপনার হচ্ছে আপনার হচ্ছে ট্রেন স্টেশন। তো গাড়িটি একেবারে ফ্রেশ এবং নিউ কন্ডিশন বলা চলে, আপনাদের সামনেই দেখাচ্ছি। এবং আমাদের হচ্ছে ঠিকানা হচ্ছে দেখা দিয়ে দিই, এই আমার শোরুমের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। আমি আছি আপনাদের সাথে ফয়সাল, নাম্বার হচ্ছে 01943281260। এগুলো বাদেও আরও গাড়ি আছে, যেহেতু একটু একটু ঘুরে দেখাই দিই। সিজি আছে, প্রায় রেডি হয়ে গেল। আর আরেকটা, এটা আরেক খুলে রাখছি, এটাও রেডি হবে। আর এটা হচ্ছে আপনার ভার্সনটা আমার পার্সোনালটা। আর এটা হচ্ছে আপনার ডিসকভার 25, এটা ভার্সন 2, এটা জিগজার, এটা ভার্সন 2, এটা হচ্ছে CG 125 new model, video গতকালকে ছাড়ছিলাম। এটা Yamaha RX 100 blue colour, CDI এখনও রেডি হয়নি, এটার কাজ চলছে, আপনার হচ্ছে <coughs> ওয়ারিং চলছে, ওয়ারিং হলে শেষ। তো মোটামুটি গাড়িটি কি দেখাবো, সামনে থেকে আপনারা একটু শুরু করি।
এই হচ্ছে সামনের টায়ার, সামনের মাঠগার্ড। কোনো জায়গায় যে আমি তো সর্বপ্রথম বলি যে কোন জায়গায় হচ্ছে গাড়িটি হচ্ছে খুঁত আছে, মানে ডিফেক্ট আছে, তো আমি ডিফেক্ট পাচ্ছি না খুঁজে সেহেতু। আর এই যে প্যাকিং যা দেখছেন আমি করিনি, এটা আগে করা ছিল, যার কাছ থেকে কিনা হয়েছে উনি ওনাদেরই করা ছিল আর এরকমই ছিল, ধুইও নি, ওনাদের এরকমও ছিল, জাস্ট এরকম ভিডিও করতেছি। হ্যাঁ, হর্নগুলা কি, হর্নগুলা কিন্তু খুব সুন্দর, বড় বড় দুইটা হর্ন এবং খুবই সুন্দর বাজে, এরকম একটু দেখাই। বাপরে, এটা অনেক জোর আছে। তারপরে কি দেখাবো, আপনাদের সাথে কথা বলি, আর হচ্ছে ভিডিও আস্তে আস্তে তো নড়াই না, আস্তে আস্তে একটু দেখানোর চেষ্টা করছি। মোটামুটি সব কিছু অরিজিনাল এবং অরিজিনাল কালার সব কিছুই এখানে খুবই অল্প চালানো হয়েছে। নতুন গাড়ি চালানো আর এই গাড়িটা চালানো সেম, চালায় বেশ ভালোই মজা, যা দেখছি নতুন গাড়ি মজা হবেই। এই যে সেলফ আছে, এটা নিউ মডেলের গাড়িগুলো সেলফ হয়, আপনার একটু সেলফ দিয়ে একটু দেখায়। এই যে নিউট্রাল সুইচ জ্বলছে, আরপিএম মিটার এই, আর এ হচ্ছে আরপিএম আছে, দুইটা রানিং, আর হচ্ছে সেলফ স্টার্ট। নতুন গাড়িতে এরকম সাউন্ড হয়, ঠিক সেরকম সাউন্ড। সিট টিটগুলো একবারে নতুন যেরকম আসে ওরকমই আছে, যে সিটের শির বিট টিট যা আছে সব এরকম। হ্যাঁ, গাড়ি স্টার্ট আপনারা কি শুনতে পাইতেছেন? এই গাড়ির সাথে কম্পেয়ার করলে আপনার হচ্ছে নতুন গাড়ি শোরুমে চলে যাবেন, কীরকম সাউন্ড হয় একটু দেখে নেবেন। যারা বাইরের ডিস্ট্রিক্ট থেকে দেখছেন অথবা বিদেশ থেকে দেখছেন, অনেকে বলেন ভাই একটা ছোট্টখাটো গাড়ি সুন্দর হবে, আমার পরিবারের দেব আব্বা চালাবে অথবা ভাই চালাবে, মুরব্বি হয়ে গেছে ওনাদের চালাবে ছোটোখাটোর জন্য। সে সবচেয়ে বড় কথা এটা সেলফ আছে, একেবারে যিনি ওই যে কিকও মারতে পারবে না সে সেরকম হইলে পরে আরও ভালো হয়, কিকও মারা লাগছে না, সেলফ স্টার্ট আছে। তা মোটামুটি গাড়িটি একবারে ফ্রেশও আছে, কোনো জায়গায় কোনো আমি এখনও পালিশও মানি, এগুলো আরও চকচক করবে। হ্যাঁ, এটা ইয়ে করতে। আর হচ্ছে এটা হচ্ছে ব্যাংক আপ করা আছে, আপনি যে কোনো জেলায় যে নাম্বার হচ্ছে নিজের নামে নিজের নামে গাড়িটি নাম্বার করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, পিছনের ডিজাইন এরকম, এটা আবার কি বান্ধা রাখছে, বান্ধা রাখছে কেন? তাহলে আমার তো চোখে পড়িনি, যা তারপরে এসে পিছনের টায়ার, এই যে ভিতরে সিট টিটগুলো এখনো আছে, ঠিক আছে। খুবই অল্প চালানো, অল্প চালানো বলতে চাই মালিক বিদেশ হচ্ছে, বিদেশ ছিল, হচ্ছে যাওয়ার আগে কিনছিল, এসে উনি এই গাড়িটা বেচে দিয়ে টাকা পয়সা একটু বেশি হয়েছে, বোঝেন না, টাকা পয়সা বেশি হয়েছে, এখন হচ্ছে উনি একটু বড় গাড়ি কিনবে, এই জন্য সরাসরি এসে বিক্রি করে দিচ্ছে আর কি। আর তাছাড়া গাড়িতে 5000 কিলো চালায় কি হবে বলেন। এই যেটা মনে হচ্ছে যে অরিজিনাল টায়ার, এই যে সিল টিলগুলো থাকে এক কেন্ডা, ওই দুটাই অরিজিনাল টায়ার, গাড়ির সাথে টায়ার, এই যে মেড ইন চাইনা, ঠিক আছে। আর যারা গাড়িটি চাচ্ছেন তারা অবশ্যই কল দেবেন। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে থাকেন, যে যে ডিস্ট্রিক্টেরই হন, আপনারা আমাদের কাছ থেকে বাইক নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমেও। বিশ্বাস করতে পারেন, আমরা কোনো ওই যে লক্কর ঝক্কর ভাঙড়া চোরা বিক্রি করি না, আমরা কোয়ালিটি মেনটেন করে করি। পুরাতন গাড়ি বেচলে পারো কাজ কাম কমপ্লিট করে, আমরা যেহেতু নিজেরাই কাজ করি, নিজেরাই কাজ করে কমপ্লিট করে তারপর আপনাদের হাতে দেবো। আর এটা তো নতুন গাড়ি, একবারে বলার কিচ্ছু নেই এখানে। তো মোটামুটি দাম রাখছে হচ্ছে 60,000 টাকা, মানে একেবারে সীমিত, হালকা কিছু, ওই যে বাঙালি এক দর হয় না সেরকম কিছু কম রাখবো ইনশাল্লাহ। কল দেবেন। গাড়িটি একবার নতুন না কিনে এটা নিলে পারে ইনশাল্লাহ আপনার হচ্ছে অনেক টাকা সেভ হইল, আর গাড়িও একটা গাড়িও হইল। আর নেওয়ার সিস্টেম, যারা বিদেশে আসেন অথবা দূর দূরান্ত ডিস্ট্রিক্ট আছেন তারা নিতে পারবেন। অনলি 10,000 টাকা অ্যাডভান্স করবেন। আমার বিকাশ, ব্যাংক অ্যাকাউন্ট সব কিছু আছে, এই নাম্বারে বিকাশ আছে, নগদ আছে, আমার সাথে কথা বলে দিবেন অবশ্যই দেওয়ার আগে। আচ্ছা, তারপরে আপনার হচ্ছে বাকি টাকা কন্ডিশন, এক্সাম্পল 60,000-এর গাড়ি 10,000 টাকা বায়না করেন, 50,000 টাকা কন্ডিশন লিখে দেবো। আচ্ছা, ওখানে যেয়ে আপনাকে ফোন দেওয়া হবে যে ভাই আপনার গাড়ি চলে আসছে, রিসিভ করেন। পরে বাকি টাকা ওনাদেরকে দিবেন, আমাকে না, বাকি টাকা ওনাদেরকে দিয়ে তারপরে গাড়ি আপনারা রিসিভ করতে পারবেন। আর ভিডিও তো রোদ যে হচ্ছে কেমন হচ্ছে বুঝতে পারতেছি না, একটু সাহায্য করতাম যদি একটু ভালো দেখানোর দরকার ছিল আর কি, নতুন গাড়ি ভালো দেখানো দরকার কিছুই নেই। তো মোটামুটি হাইড্রোলিক টাইড্রোলিক পেছনে ভালোই সুন্দর করছে আগের মোটামুটি এগুলো কিন্তু আরএক্সের মতো হাইড্রোলিক করছে, এই যে আরএক্সের যে হাইড্রোলিক করছে না, হাইড্রোলিক খুব সুন্দর এটা। আর কি দেখাবো, এইগুলাই যে জাপানি টেকনোলজি নাকি, এই যে জাপান লেখা আছে কার্বোরেটরে। ও আর তেল সম্বন্ধে যদি বলেন, এই গাড়িগুলো কোম্পানি ক্লেম করে হচ্ছে আপনার তেল যাবে হচ্ছে 82 কিলোমিটার। কোম্পানি দেখলাম আর কি, কোম্পানিতে 82 কিলোমিটার যে এইসব সিল টিলগুলো আছে, হ্যাঁ, কিন্তু এত যায় না, 70-72 যায় আর কি, 68 থেকে 70-72 কিলোমিটার আপনার মাইলেজ পেয়ে যাবেন।
খুবই তেল সাশ্রয় হবে। আবার যারা দেখা যাচ্ছে যে এই মোটামুটি বড় গাড়ি আছে R15 কিংবা FZ বলেন, সুজুকি বলেন, সাথে একটা বাজার টাজার করার জন্য একটা ছোটোখাটো গাড়ি লাগবে, এরকম সুন্দর গাড়ি, তো তারাও নিতে পারেন। দেখা যাচ্ছে যে কেউ বাজেট করছেন R15-এর, অথবা ওই যে অনেকে সেদিন যে রয়্যাল এনফিল্ড গাড়ি কেনার সময় দেখলাম যে ভাই বলছে যে ভাই R15 না কিনে একটা হচ্ছে ইয়ে কিনবো, একটা হচ্ছে FZ version কি 3 কিনবো, আর হচ্ছে একটা হচ্ছে TVS কিনবো। তো অনেকে দেখা যাচ্ছে ধারণা করতে পারেন ঠিক আছে একটা হচ্ছে সুজুকি কিনলাম আর সাথে একটা এটা থাকলো, সেরকমও করতে পারেন। অথবা হচ্ছে সে হচ্ছে আপনার একটা রয়্যাল এনফিল্ড সাথে একটা হচ্ছে এটা এই dayang 50। তো আপনারা ভিডিও লং হয়ে যাচ্ছে, এই গাড়িটি দেখানোর কিছু যেহেতু নেই, এখানেই ভিডিওটি শেষ করছি। তো সবাই আমার নাম্বারে ফোন করবেন ভালো লাগলে, একবারে নতুন মতো গাড়িটি যদি নিতে চান। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অল করে রাখতে পারেন, যাতে করে ইউজ গাড়ি আপডেট কোনো ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো গাড়ি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।